একটা আয়াত পড়েছি, সূরা কাহাফের 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যারা আল্লাহর সাথে সাক্ষাৎ পেতে চায়। আমরা কি সবাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই? কালকে আমাদের ময়দানে আমাদের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। আল্লাহর দেখা পাওয়াটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত হবে। আমরা অনেক কিছু দেখার জন্য চিন্তা করি, আমরা অনেকে ভাবি যে ওই পেনাংয়ে যাব, কোথায় লাঙ্কাভি যাব, কোথায় যাব না যাব, অনেক আমাদের মাথায় হয়তো প্ল্যান ঘোরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার চেয়ে উত্তম নেয়ামত পৃথিবীতে আর নাই। ওই দিনটার জন্য কিন্তু আমরা সবাই যারা ইমানদার তারা অপেক্ষা করছি। তো সেই অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিদারের দুটো শর্ত আছে। সবাই আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবে না। আমি আপনি চাইলে আল্লাহর সাক্ষাৎ করতে পারবো, বিষয়টা এমন না। আমি আপনি চাইলে কি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবো? চাইলে পারবো না, সেই যোগ্যতা আমার অর্জন করতে হবে। আল্লাহর সাথে দেখা করতে গেলে যোগ্যতা লাগবে। কি যোগ্যতা? আল্লাহ বলছেন ফালি আমাল আমালান সলেহা, সে যেন সৎ আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, আর আল্লাহর ইবাদত করার সময় আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে যেন শরিক না করে।